আসসালামু আলাইকুম সবাইকে, welcome my new video. আজকে দেখাবো আমার এই মাধবীলতা গাছে ফুল ফুটেছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখুন। ফুলগুলো অসাধারণ সুন্দর। এটার একটা সুন্দর মুহূর্ত হচ্ছে এটা সকালে আপনার এটা হবে গোলাপি কালার, বিকালে সাদা, আর এই দুপুরে এটা খয়েরি হয়েছে। মানে মাশাআল্লাহ খুবই সুন্দর ফুলগুলো। আমার এই গাছটার বয়স প্রায় 2-2.5 বছর। দেখুন বাতাসে কত সুন্দরভাবে এ হচ্ছে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর তো যেখানে জবা ফুটবে দেখুন কত কলি এসেছে। আর আজকে অনেক সুন্দর বাতাস। এখানে আমার নয়নতারা ফুলগুলো মাশাআল্লাহ এখন বাতাসে কেমন দোল খাচ্ছে গাছগুলো। আর হচ্ছে এই যে আরেকটা লাল নয়নতারা, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর।
মামা, তোর জন্য।